শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি। তো দেখো কালকের তুলনায় আজকে আবার বেশি বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে অনেক বাসি কাজ করলাম, বৃষ্টিতে ভিজে ভিজে থালা বাসন পরিষ্কার করা। তো আমাদের গ্রামের বাড়ি এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে কি বলবো তোমাদের। সকাল থেকে মানে বাইরে কাজ করতে করতে ভিজে গেছি, স্নান করে নিয়েছি, আর জামা কাপড় বলতে সবই ভিজে। তো আজকে এই জন্য শাড়ি পরতে হয়েছে আমাকে। তো শাড়ি পরে কাজ করতে তো আরো বেশি অসুবিধা বৃষ্টির দিনে, তো কী করা যাবে? চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়।
ও আমার একটা প্রজেক্ট ভেঙে দিয়েছে একটা। আমি যে একটা বিল্ডিং ঘর বানাইছিলাম বাবার সাথে, ওটাও ভেঙে দিয়েছে,
তো চলো এখন যাবো আমি রান্নাঘরে, আর মোবাইলটা হচ্ছে চার্জ নেই, চার্জে দিয়ে যাব। তো বানাবো এখন রুটি।
ওটাও ভেঙে দিয়েছে।
তো কারেন্ট এই আসছে এই যাচ্ছে। আর একটা ছাতা কোথায়? এখানে আছে। বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে একটা তরকারি হবে আর ভাত। তো এখন বাজে কটা বাজে? একটা তিন বেজে গেছে। তো তাড়াতাড়ি রান্নাটা করি, পুরো ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা লাগছে খুব। তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে খাওয়া যাবে। জল নেই, জল পাতাগুলো দিই, দেখা হবে। এগুলো হাত দিবে না, হ্যাঁ এগুলো নাহলে মরে যাবে। এগুলো হাত দিবে না তো।
ঠিক আছে, খুব সুন্দর দেখাবে আর পাহাড়ও সেই সুন্দর দেখাবে। ওরে এমন ভাবে যে আসে
বৃষ্টি হচ্ছে তো নষ্ট হয়ে যাচ্ছে।
শাকগুলো আজকে খাবে না?
হ্যাঁ
কোন দিন খাবো শাকগুলো? আজকেই খেও, ঠিক আছে? যা বাবা, ঘরেও বৃষ্টি হতেছে।
কি কিছু শুনতে পাচ্ছি না, ভাত খাবা না? আপলোড দিতে হচ্ছে, আপলোড। ভাত খাবা না? জল দিয়ে খেলে না, জ্বর আসবে। তো আমার সবজি টকবক টকবক করছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট। সোনুর বাবা গেল ভিডিও আপলোড দিতে। সোনুর বাবা আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তো এই মোবাইলে এই মোবাইলের মানে ক্যামেরাটা একটু ভালো আমারটার থেকে। কি দরকার
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো। আর এখানকার গেটটা বন্ধ করে দিয়েছি, কারণ এখানে কুকুর ঢুকে মানে নোংরা করে ফেলবে বারান্দাটা। তো চলো ভিডিওটা শেষ করছি।
হয়ে গেছে, বৃষ্টি কমার কোনো নামই নিচ্ছে না, কারেন্টটাও নেই, কোনো কিছুই করা হচ্ছে না, এখন শুয়ে পড়বো। তো চলো, ঘর একদম অন্ধকার, কিচ্ছু করার নেই, ঘুমিয়ে পড়তে হবে। আর ফুল গাছগুলো দেখো এখানে তুলে রেখে দিয়েছি, নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে। চলো ঘরে যাই।